আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। শ্রদ্ধেয় দিনী ভাইয়েরা, আমরা দর্শ করছিলাম দুরুসু ফিল ফিকহ সম্পর্কে। এই বিষয়ে আমরা 10টি দর্শ করব। আত-তাহারাতু শুরুতুহা ও নাওয়াকিদুহা, পবিত্রতা ও পবিত্রতার শর্তসমূহ এবং পবিত্রতা ভঙ্গের কারণসমূহ। এ বিষয়ে আমরা দুইটি দর্শ করব। ইতিপূর্বে আমরা একটি দর্শ করেছি, আর সেই দর্শের বিষয়বস্তু ছিল তহারা ও তহারার শর্তসমূহ। আজ দ্বিতীয় দর্শ, দ্বিতীয় পর্ব। এই পর্বে আমরা আলোচনা করব নওয়াকিদু তহারা, পবিত্রতা ভঙ্গের কারণসমূহ, এই সম্পর্কে আমরা আলোচনা করব। শ্রদ্ধেয় দিনী ভাইরা, নওয়াকিদু তহারা, পবিত্রতা ভঙ্গের কারণসমূহ, আর তা হলো সেই কাজ বা অবস্থা যা ওযু ও গোসল এবং তায়াম্মুমের মতো পবিত্রতাকে নষ্ট করে দেয়। শ্রদ্ধেয় দিনী ভাইরা, পাঁচটি কারণে পবিত্রতা ভেঙে যায়, অর্থাৎ পবিত্রতা নষ্ট হয়ে যায়। পবিত্রতা ভঙ্গের প্রথম কারণ আল খারিজু মিনাস সাবিলাইন, অর্থাৎ পেশাব পায়খানার রাস্তা দিয়ে কোনো কিছু বের হওয়া, যেমন আল বৌলু পেশাব, আল গায়তু পায়খানা, আর রিহু বায়ু, ও মহিলাদের হায়েজ নেফাস ইত্যাদি হওয়ার কারণেও পবিত্রতা নষ্ট হয়। হাদিস এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউকবালুল্লাহু সালাতা আহাদিকুম ইযা আহদাসা হাত্তা ইয়াতাওয়াদ্দা, রাওয়াহুল বুখারী ও মুসলিম। তোমাদের কারোই নামাজ আল্লাহ তাআলার নিকটে গ্রহণযোগ্য হবে না হদস হওয়ার পর যতক্ষণ না ওযু করবে। পবিত্রতা ভঙ্গের দ্বিতীয় কারণ খরুজুল মনি আবিল মজি আবিল ওদি, বীর্য মজি ওদি নির্গত হলে পবিত্রতা ভেঙে যায়। পবিত্রতা ভঙ্গের তৃতীয় কারণ আন্নৌমু সাকিল ও জাওয়ালুল আকল, গভীর ঘুম ও অজ্ঞান হলে পবিত্রতা ভেঙে যায়। হাদিসে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাইযা নামাল আবদু ফালিয়াতাওয়াদ্দা, রাওয়াহু আহমদ। বান্দা যখন ঘুমিয়ে যাবে, ঘুমে থেকে ওঠার পর সে উজু করবে। পবিত্রতা ভঙ্গের চতুর্থ কারণ মাসুল ফারজি বিলিয়াদি মুবাশারা, নিজের গোপন অঙ্গ সরাসরি হাত দিয়ে স্পর্শ করার দ্বারায় পবিত্রতা ভেঙে যায়। হাদিস এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মাম্মাসসা যাকারাহু ফালিয়াতাওয়াদ্দা, রাওয়াহু আহমদ।
যে লজ্জাস্থান স্পর্শ করে অতঃপর সে ওযু করে নেবে। পবিত্রতা ভঙ্গের পঞ্চম নম্বর কারণ আকলু লাহমুল ইবল, উটের গোশত খাওয়ার দ্বারায় পবিত্রতা ভঙ্গ হয়ে যায়। হাদিসে এসেছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাওয়াদ্দাউ মিন লুহুমিল ইবলি, রওয়াহু মুসলিম। উটের গোশত খেয়ে তোমরা ওযু করে নেবে। শ্রদ্ধেয় দিনী ভাইরা, এই দর্সের মাধ্যমে আমরা নওয়াকিদুত তাহারা, পবিত্রতা ভঙ্গের কারণ সম্পর্কে জানলাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই বিষয়ে পরিপূর্ণ জ্ঞান অর্জন করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ।